বহরমপুর কোর্ট স্টেশনে জলপাইগুড়ি শিয়ালদহ হামসফর এক্সপ্রেসের শুভ সূচনা উপলক্ষে উৎসব মুখর পরিবেশ দেখা গেল। প্রথমবার ট্রেনটিকে দেখতে স্টেশনে ভিড় জমিয়েছিলেন কচি কাঁচা থেকে শুরু করে বৃদ্ধ সকলেই। কেউ সেলফি তুলতে ব্যস্ত, কেউ আবার ভিডিও করছেন মোবাইলে। সম্পূর্ণ এসি এই আধুনিক ট্রেনটিতে রয়েছে উন্নত মানের bio toilet, charging point, L E D display সহ একাধিক সুযোগ সুবিধা। রেল সূত্রে খবর, হামসফর এক্সপ্রেস চালু হওয়ায় উত্তর ও দক্ষিণবঙ্গের মধ্যে যাত্রা আরও সুবিধাজনক ও আরামদায়ক হবে। জলপাইগুড়ি থেকে শিয়ালদহ পর্যন্ত এই ট্রেন নির্দিষ্ট দিনে চলবে এবং মালদা, বহরমপুর কোর্ট, কৃষ্ণনগরের মতো গুরুত্বপূর্ণ স্টেশনে থামবে। ট্রেনটি নিয়ে স্থানীয় বাসিন্দাদের উৎসাহ চোখে পড়ার মতন। বহু মানুষ পরিবার পরিজন নিয়ে উপস্থিত হন এই বিশেষ মুহূর্তে সাক্ষী হতে। রেল কর্তৃপক্ষের দাবি, এই পরিষেবা যাত্রীদের ভীষণভাবে উপকৃত করবে।
এক ঐতিহাসিক সন্ধিক্ষণের সম্মুখীন হওয়ার জন্যই কিন্তু আমি আজকে এই ট্রেনে সফরের জন্য এসেছি। কারণ মুর্শিদাবাদবাসী হিসাবে এটা আমাদের একটা স্বপ্ন ছিল যে এনজিপি টু শিয়ালদা একটা সুপারফাস্ট ট্রেন চলবে এবং তার স্বপ্ন পূরণের প্রথম দিন আজ, এবং আমি সৌভাগ্যবান সেই ট্রেনের আজকে আমি একজন যাত্রী। খুবই আনন্দের মুহূর্ত, শুধু আমার নয়, এই মুর্শিদাবাদ, নদিয়া, মালদা সমস্ত জেলাবাসীর, কারণ আমাদের সময় কম লাগবে, খুব দ্রুতগামী একটা ট্রেনে আমরা সুন্দর জার্নি করতে পারবো এই আশা রাখি।
এ- এটা কি আজকে কোনো কাজে যাচ্ছেন না এটা একটা আহ, মুহূর্ত মনে রাখার জন্য?
না, আমি আমি প্রফেশনালি হচ্ছে হাইকোর্টের অ্যাডভোকেট। প্রতি শনিবারই আমাকে আসতে হয়, আর সাধারণত শনিবার হাজারদুয়ারিতে আমি ব্যাক করি। কিন্তু এই ট্রেনের সুবিধা বা সুযোগ বা ঐতিহাসিক সন্ধিক্ষণের সাক্ষী থাকার জন্য কিন্তু আমি এই ট্রেনে চুজ করেছি।
কি নাম আপনার?
রবিউল ইসলাম, অ্যাডভোকেট।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দুয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.